হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আজ আমি চলে এসেছি তোমাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করতে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি শুরু করলাম ভিডিওটি। প্রথমেই আমি পনিরগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। যেহেতু আমি এটা পালক পনির বানাবো, সেই জন্য পনিরটাকে ভালোভাবে কেটে নেব। আর দেখুন, দুটা দুই কালারের পনির দেখতে পাওয়া যাচ্ছে। এটা আসলে বাড়িতে বানানো, তো এত মানে খুবই অল্প হয়েছে, যার কারণে আমাকে দোকানে কিনে নিয়ে আসতে হলো। তো দুটো পনিরেই সেই জন্য আলাদা আলাদা দেখাচ্ছে দেখুন। তো যাই হোক, পনিরটা কেটে নিই। এইভাবে এইরকম সাইজের করে কেটে নেব পনিরটা পুরোটাই। এই দেখুন পনিরটি কাটা হয়ে গেছে। তবে বাড়ির পনিরে যেটা সবজিটা হতো, যদি বানানো পুরোটাই করা যেত তাহলে তো স্বাদটা আরও ভালো হতো। দেখতেই পাচ্ছেন পুরো বাড়িতে বানানো পনির আর বাজারে কিনে আনা পনির, কালারটাও দেখুন, কালারটার মধ্যেও পার্থক্য আছে আর টেস্টও পার্থক্য অবশ্যই আছে। কিন্তু এতটা ছিল না বলে, কম হয়েছিল বলে বাজার থেকে আনা হলো পনির। যাই হোক, এবার আর এই দেখুন পালং শাক, পালক শাক নিয়ে নিলাম। পালক শাক দেখুন এখানে বেছে পরিষ্কার করে ধোয়া আছে, ধুয়ে রেখেছি আগে থেকে, এই পরিষ্কার করা হয়ে গেছে দেখুন। এগুলোও আমাদের সবজি বাগান থেকে তুলে নিয়ে এসে এটা সবজি বানানো হবে, তো সেই জন্য আরও বেশি ভালো লাগবে খেতে। আর দেখতে তো দেখুন পাতাগুলো কত সুন্দর, তাই না? পরিষ্কার, আর বেশি ফেলানো যায় না। বাজার থেকে নিয়ে আসুন, শাকের থেকে বেশি ঘাস পাওয়া যায়। তো সেই জন্য যতটা পারি আমাদের সবজিটা চাষ করাই হয়, বিশেষ করে শাক টাক চাষ করাই হয়, তো সেখান থেকে নিয়ে এসে বানাবো। আর নিয়ে নিচ্ছি এই কয়েক কোয়া রসুন আর দুটো টমেটো, আদা আর দুটো ছোটো মাপের পেঁয়াজ। এগুলো প্রথমে কেটে নেব আর রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপর আসছি আবার। দেখুন, এই দেখুন এখানে টমেটো কেটে রেখেছি আর পেঁয়াজ, আদা, রসুন এগুলোর ছাল ছাড়িয়ে নিয়েছি। এবার মিক্সচার মেশিনে পেস্ট করতে হবে টমেটোগুলোকে। পেস্ট করে নিয়ে আসছি, তারপর আবার পালং শাকটিও পেস্ট করে নিতে হবে। এই দেখুন পেস্ট হয়ে গেছে। এবার পালং শাকগুলিও পেস্ট করে নেব। এই দেখুন টমেটো পেস্ট করে নিয়েছি। এবার একটু পালং শাকগুলি একটু সেদ্ধ সেদ্ধ করে নেব ভাপ দিয়ে, তারপর পেস্ট করব। আর কড়াইটি বসিয়ে দিলাম। কড়াইটিতে এবার পালং শাকগুলি দিয়ে অল্প একটু জল দিয়ে সেদ্ধ হতে দেব, হালকা ভাপিয়ে নেব আর কি। কড়াইতে দিয়ে দিই পুরো সব পালং শাকগুলো। এবার অল্প একটু জল দিয়ে দেব, বেশি দেব না, কারণ পালং শাকের এমনিতেই জল একটু বেরোবে, তো সেই জন্য অল্প একটু জল দেব। এরপর এটি ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ সেদ্ধ হয়ে যাক। সেদ্ধ হওয়ার পর দেখাচ্ছি কীরকম হয়েছে। তারপর এটিকে আবার মিক্সচার মেশিনে দিয়ে পেস্ট করে নেব শাকটিকে। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। 5 মিনিট এইভাবে 2 থেকে 3 মিনিট, 3 মিনিট পরেই সেদ্ধ হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ দিয়ে 5 মিনিট একটু ফুটিয়ে নিলাম। এই দেখুন কীরকম হয়েছে। এরপর আমি এটিকে মিক্সচার মেশিনের বাটিতে তুলে নেব, তারপর পেস্ট করে নেব ভালোভাবে। আর এদিকে যে বাটিটিতে আমি টমেটো পেস্ট করেছিলাম ওটার মধ্যেই তুলে নেব এই সেদ্ধ করা পালক শাক। তারপর ভালোভাবে পেস্ট করে নেব। এইভাবে তুলে নিলাম। এবার একটু ঠান্ডা হয়ে যাক, তারপর পিষে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর পিষে নেব। এই বাটিটার মধ্যেই ঠান্ডা হয়ে যাক, তারপর পেস্ট করে নেব। যতক্ষণ না পালং শাকটি তোমার ঠান্ডা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এদিকে কড়াইটি আবার বসিয়ে দিলাম। পনিরটিকে ততক্ষণ ভেজে নিই। কড়াই গরম হয়ে গেলে পনিরটি দিয়ে ভেজে তুলে নেব। আমি তেল দিয়েই ভাজবো পনিরটিকে, আপনারা চাইলে এটি ঘিও ভাজতে পারেন, ঘি দিয়েও ভাজতে পারেন, কিন্তু আমি তেল দিয়ে ভাজবো। তেলটি গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে পনিরগুলি ছেড়ে দেব ভাজার জন্য।
দুবারে ভাজবো, একসাথে সবগুলো দিয়ে দেব না। পনিরগুলো দুইবারে ভাজবো, একসাথে সবগুলো দিলাম না, এক এক করে ভেজে তুলে নেব। পনিরটি হালকা ভেজে তুলে নেব, একদম লাল করে ভাজবো না, হালকা ভাজবো। এই দেখুন ভাজা হয়ে গেছে। এই রকম ভাবে ভেজে তুলে নেব, বেশি লাল করব না, এই রকম ভেজে তুলে নিচ্ছি। এভাবে সব পনিরগুলি তুলে নিলাম। এবার বাকি যে পনিরগুলি ছিল এগুলো আবার কড়াইতে ছেড়ে দিলাম ভাজার জন্য। অবশিষ্ট যে পনিরগুলো ছিল সেগুলো ভেজে নিলাম। এই দেখুন এই পনিরগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নেব এবার। এদিকে দেখুন আমার পালক শাকটি হাত দেওয়া যাচ্ছে, মানে ঠান্ডা হয়ে গেছে। এই সময় আমি পেস্টটা করে নেব। এই দেখুন পেস্ট করে নিয়ে চলে এসেছি। আবার এই তেলটার মধ্যেই পনির ভেজে তুললাম, এই তেলটার মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরা আর দুটি শুকনো লঙ্কা, দুটি চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম লং, এলাচ, দারচিনি। এবার একসাথে এগুলো নাড়তে থাকবো। এরপর দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। এবার দিলাম রসুন বাটা, এবার দিয়ে দেবো আদা বাটা একসাথে। রসুন আদা একসাথে পেস্ট করে রেখেছিলাম বেটে, দিয়ে দিলাম।
আর এই দেখুন পেঁয়াজটা কুচিয়ে রেখেছি। এবার একটু লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে গেলে টমেটো পেস্টটা ঢেলে দেব। এইভাবে নাড়তে থাকবো, নেড়ে নেড়ে হালকা হালকা যখন ব্রাউন কালার আসবে সেই সময় জানবেন যে আমার পেঁয়াজটি ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এবারে টমেটো পেস্ট করে রাখা এটি ঢেলে ঢেলে দেবো। দেখুন কীরকম ভাজা ভাজা হয়েছে। এইভাবে টমেটোটি দিয়ে নাড়তে থাকবো। এরপর দিয়ে দিলাম অল্প একটু নুন, এই চামচের এক চামচ নুন দিয়ে দিলাম মশলাটার জন্য। আর দিয়ে দেব এই চামচের এক চামচ হলুদ গুঁড়ো। আর ধনে জিরে গুঁড়ো একসাথে দিয়ে দিলাম এক চামচের মতো। এরপর আবার নাড়তে থাকবো, ভালোভাবে নাড়তে থাকবো। মশলাটা হয়ে যাক ভালোভাবে। হয়ে যাওয়ার পর আমি পালক শাকের পেস্ট করে রেখেছি, সেটি ঢেলে দেব মশলাটি ঠিকঠাক কষা হয়ে যাওয়ার পর। এই দেখুন মশলাটা যে হয়ে আসছে সেটা বোঝা যাচ্ছে, তেল ছেড়ে যাচ্ছে। দেখুন মশলাটা ভালোভাবে মশলাটা কষতে হবে, তাহলে সবজিটাও ভালো হবে, তাই না? মশলাও ভালো করে কষতে হবে, তারপর এই পালক শাকটি ঢেলেও ভালোভাবে ফোটাতে হবে, তারপর পনিরগুলি দিয়ে দেব।
মশলাটা কষা হয়ে গেছে। এবার দিয়ে দেব পেস্ট করে রাখা পালক শাক ঢেলে দিলাম মশলাটার সাথে। এবার ভালোভাবে ফোটাতে হবে, ভালোভাবে ফুটিয়ে তুলতে হবে। এবার এটি একটু জল দিয়ে ধুয়ে আবার ঢেলে দিলাম বাটিটা। এভাবে ফুটতে হবে ভালোভাবে, ভালোভাবে ফুটে উঠলে তারপর এবার দিয়ে দেব নুন আরেক চামচ। আর হ্যাঁ, কোনো কারণে স্কিপ হয়ে গেছিল, যখন আমি পালকটা সেদ্ধ হতে দিয়েছিলাম তখন 1 চামচ নুন দিয়েছিলাম, কোনো কারণে ভিডিওটিতে স্কিপ হয়ে গেছিলো, দেখানো হয়নি। তাই এটাতে মোটামুটি 3 থেকে 3 চামচের মতো নুন দিলাম। এই চামচে 3 চামচ নুন দিলাম পুরো সবজিটাতে। প্রথমে 1 চামচ দিয়েছিলাম যখন আমি সেদ্ধ করি পালকটা, তারপর মশলার জন্য 1 চামচ দিলাম, তারপর এখন দিলাম 1 চামচ। তোমরা তোমাদের স্বাদ অনুসারে দেবে নুনটা। এরপর ফুটে ওঠার পর দিয়ে দিলাম পনিরগুলো। পনিরগুলো দিয়ে নামিয়ে নেব। আর বেশিক্ষণ চুলাতে রাখবো না, হয়ে গেছে আমার পালক পনির। এবার শেষে এই মালাইটি দিয়ে দেব পালক পনিরের উপরে। দিয়ে দিলাম, মালাইটি দিয়ে দিলাম। এবার হয়ে গেছে। এবার গরম গরম রুটির সাথে, লুচির সাথে, পরোটার সাথে যে যেটা পছন্দ এভাবে আপনি দিতে পারেন, খাওয়াতে পারেন। রুটির সাথেও খেতে পারেন, আমার তো খুবই ভালো লাগে রুটি, পরোটা, লুচি আমার তো খুবই ভালো লাগে, মানে অসাধারণ লাগে খেতে পালক পনিরের সাথে লুচি পরোটা। রুটি তো ভালো লাগে, যেমন আজকে আমাদের লুচির সাথে খাওয়া হবে পালক পনির।
বন্ধুরা, আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আর আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন সকলেই।